সরিয়া সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া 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 রসই।
সরেও আগে। সরেয়া সরেয়া না, সরেও সরেয়া।
আরে বাবা, আমি এটাতে কাঁচা।
স্বরবর্ণ বলো।
খ খ গ ঘ, আমি এটা তো কাঁচা।
ক খ গ ঘ কি স্বরবর্ণ?
তাহলে
তাহলে ব্যঞ্জন বর্ণ কি?
আচ্ছা, বাংলা ভাষার লাগা বেলা অনেক মানুষ শহীদ হইছে, ঠিক আছে? আর এখন বর্তমানে বাংলাদেশে আন্দোলন কইরা অনেক শিক্ষার্থী মরছে। আমি কই হের মতনে ঠেঙ্গা শিক্ষার্থীরা দেখে না, ঠেঙ্গির ঘরে ঠেঙ্গিরে কইছে স্বরবর্ণ কি ব্যঞ্জন বর্ণ কি, আচ্ছা চিনস না বালা কথা। বেডি আবার সুন্দর করে বুঝাও দিছে, সরু সরাডি কও, হেদি কয় সরায়া সরায়া রসুই। হ্যাঁ, আরে শিক্ষার্থীর ঘরে শিক্ষার্থী গো, আবার কি ব্যঞ্জন বর্ণ কি ক খ গ, এ দূর পারার পারে না, এটা তো বলে এই কাঁচা। আরে বাবা রে বাবা রে, মানে কি একটা নায়িকা হয়ে গেছে গায়ে, বাংলা পারে না। যে বাংলার লাগে হাজার হাজার মানুষ মরছে, অন বাংলাদেশে মরতাছে। হ্যাঁ, আবার মার সামনে গাড়িয়া কয় মানে কি একটা আল্লাহ কালকে হইছে, হাসতেছে আম্মু,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হাসতেছে আম্মু।
আম্মুলির ঘরের আম্মুলি। এ তার লজ্জা করে না, সরু সরায় পারস না। হ্যাঁ, স্বরবর্ণ অ্যাটলিস্ট সরু সরায় না পারলে একটা মানান যায়, স্বরবর্ণ কোনটা ব্যঞ্জন বর্ণ কোনটা এটাও বলে চিনে না। বলগুলির ঘরে বলগুলি, এ ঠেঙ্গি বলগুলি হতিনের আরেকটা ভিডিও আমনে করে দেখাই, পরে বাকিটা কইতাছি।
Now come to the point. I had a parlor opening ceremony today, so I thought I could work up around nine A M but I woke up at eleven A M. Hi.
দেখছেন কি একটা কথা কর সিরিজ, যে বেডি বাংলা পারে না এ বেডি বাংলিশ কয়, মানে ইংলিশ কয়, কয় কি but I work up at eleven. আরে বাবা রে বাবা রে, যে বেডি ক খ পারস না এ বেডি ইলেভেন কস, ইলেভেন। হ্যাঁ, ইংলিশের কি সিরিজ দেখছেন নি? ঠেঙ্গি বাবু আগে ক খ শিক্ষা মিডিয়া তাকে দিস, এই বলকটা আগে সারিস। হতিনের ঘরের হতিন ঠেঙ্গি হতিন দূর তার হতিন কইল অসম্মান হইব, তোর মতন হতিন বানায় লাভ নাই গা। বাউজের ঘরে বাউজ বাউজ আগে ক খ আর সরু সারা শিক্ষা একটা বলক বানাইস। বাংলিশ বাউজ কুনানকার ইলেভেন।